সেই সংস্কারটা খুব প্রপার ওয়েতে হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে না। আর দ্বিতীয়ত, সংস্কার হওয়ার আগ পর্যন্ত দেশটা তো চালাতে হবে, দেশে তো মানুষ আছে না, এরা তো ডেইলিতে শ্বাস প্রশ্বাস নেয়, এদের তো ডেইলি ক্ষুধা লাগে, লাগে না? তো এই যে প্রাত্যহিক যে চাহিদাগুলো, সেগুলো যে সরকার খুব সুচারুভাবে মেটাতে পারছে সেটাও নয়। এই দুটো কারণে, দ্বিতীয় যেটা বললাম যে তারা ঠিকঠাক মতো মেটাতে পারছে না মানুষের চাহিদাগুলো, কেন মনে হচ্ছে এটাই কারণে মনে হচ্ছে। এখন যে কথাটা আমি বললাম যে তারা কি আসলে ভালো সংস্কারের উদ্যোগ নিতে পারছে না? হ্যাঁ, পাচ্ছে না, সিম্পল পাচ্ছে না। তারা অনেকগুলো সংস্কার কমিশন করেছে, এতগুলো কমিশনের যাদের দিয়ে করে, যেমন ধরুন উদাহরণ দিয়ে বলি আপনাকে, আপনি একটা বিল্ডিং বানাবেন, আপনি কাকে দিয়ে বানাবেন? আপনি প্রফেশনাল লোকদের বানাবেন, আপনি যোগ্য লোকদের বানাবেন। আমি বললাম আমি আপনার খুব পছন্দের লোক, ক্লোজ লোক, একসঙ্গে এক দোস্তের মতো চা পানি খাই। আমি বললাম ভাই তোমার হাতে ক্ষমতা আছে, আমার ঢুকে দাও না এখানে। তুমি ঢুকে দিলে তো একটা সম্মান, লোকে চিনবে এই সংস্কার কমিশন আমি আসি, মাসে মাসে জয়েন্ট সেক্রেটারির একটা সম্মান পাবো, কিছু বেতন পাবো, টাকা পয়সা কিছু পাবো, মনে দিলেন। এখন আমি কি এই ভবন তৈরির ক্ষেত্রে কোনো কিছু ভূমিকা রাখতে পারবো ভাই?
দিকে বিষয়টা হচ্ছে যে 31 ডিসেম্বর পর্যন্ত তো সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন দেওয়ার তারিখ আছে, তারপরে তো আসলে বোঝা যাবে যে কতটুকু কি আসছে না আসছে।
যোগ্য লোক নেওয়া হয়নি তো, 31 ডিসেম্বর না, এটা জানুয়ারি পর্যন্ত নেওয়া হয়েছে, জানুয়ারি মাস 31 জানুয়ারি পর্যন্ত নেওয়া হয়েছে।
জি, এক্সটেন্ড করা হয়েছে। জি,
হ্যাঁ, তারপরে বোঝা যাবে। Your right, এটা কিন্তু খুব ভালো কথা বলছেন, your right. এখন আপনি আমাকে একটা কিছু বানাতে বললেন, বাইরে নিয়ে বসে নিয়ে বসে দিচ্ছি। আপনি বলবেন ভাই এইগুলির মধ্যে কোনটা পোলাও লাগবে? আমি বললাম ভাই রাখেন না, দেখেন না পোলাও বানাতে পারি কিনা। আপনি তো আমাকে 1 ঘন্টা সময় দিয়েছেন, আপনি 2 ঘন্টা সময় দিয়েছেন, 2 ঘন্টা পরে বলেন, আগে বলেন কেন? আপনি কি বলবেন ভাই তুমি সরো, কারণ চিনি, দুধ, দই, মিষ্টি এগুলো তো পোলাও হয় না, হয় না তো। তাহলে কে কোন কাজটা পারে অথবা কে কি করছে এটা তো আমরা দেখছি। প্রশ্ন তোলার সুযোগ আপনি দিচ্ছেন কেন? এক্সাম্পল দিয়ে বলি, অত দূর যাওয়া দরকার নেই। আপনি অত অন্য আলাপ নাই গেলাম, আমি 35 বছর টানা আমি আমাদের বেকারও ছিলাম না, মানে এখন আমি চাকরি ছেড়ে দিচ্ছি, আমি অবসরে আছি, আমি কোনোদিন বেকারও ছিলাম না। সারা জীবনে অ্যাক্টিভ সাংবাদিকতা করছি, সাংবাদিকতার প্রতিটি ক্ষেত্রে কাজ করছি। আমি যাদেরকে চিনি, এখানে যারা গণমাধ্যম কমিশন যারা আছে, এদের একজন মানে দুই একজন ছাড়া, দুই একজন তাও অনেক কষ্ট করে 5 মার্ক দিব আমি, বাকিরা যোগ্য না, অযোগ্য লোক, সিম্পলি অযোগ্য লোক। আমি বললাম, আমি তো দায়িত্ব নিয়ে বললাম ভাই, আমি তো কোনো অ্যাপ্রেন্টিস রিপোর্টার না, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বললাম।
আর জি, রাজনৈতিক দলগুলো আসলে কি সেই সংস্কারের যে আকাঙ্ক্ষা, সেগুলো পূরণ হবে কি?
আবার এটা যারা চিফ বানাইছে, আমি বলি এর যে চিফ বানাইছে কামাল আহমেদ সাহেব, উনি তো ব্রিটেন নাগরিক, যে এই দেশের স্বার্থের বিরুদ্ধে কোনো কথা, এই স্বার্থের পক্ষে উনি কাজ করবেন বলেন নাই তো? উনি কি ব্রিটেনের স্বার্থের পক্ষে একটা গণমাধ্যম কমিশনের রিপোর্ট দেবেন নাকি আমার স্বার্থের পরিপ্রেক্ষিতে দেবেন? এবং উনি প্রমাণিত ব্যর্থ, উনি প্রথমত কিছুদিন জব করছেন, শুনতে করতে পারেন, চলে গেছেন। ভাই এগুলো খুব খারাপ লাগবে, বলবেন যে এত বড় লোকের সম্পর্কে আপনি বললাম, আমি সবার সম্পর্কে বলি, মানে আমি যেটা সত্য মনে করি এটা বলি, কিন্তু এগুলো ঠিক হয় নাই। আলিয়া স্যার, আমার স্যার কিন্তু আমার টিচার, ডাইরেক্ট টিচার, আমি ক্লাস করেছি, অত্যন্ত ভালো টিচার, ওনার অনেক সংবিধান বিশেষজ্ঞ না, উনি জার্নালিজমের টিচার ছিলেন, তারপরে হয়তো পলিটিক্যাল সায়েন্সে ডিগ্রি নেওয়া, পলিটিক্যাল সায়েন্সের মাস্টার হয়েছেন। উনি সংবিধান বিশেষজ্ঞ না, তাকে আপনি দিয়েছেন সংবিধান কাজ করার জন্য। এখন আবার জাতীয় ঐক্য করবেন, সেটা ভাইস চেয়ারম্যান, তো উনিও তো আমেরিকান নাগরিক। আমাদের দেশে কি কেউ নাই? কেউ নাই।
আমাদের সাথে কাউকে খুঁজে পান না, তার মানে আপনি প্রয়োজনীয় লোকটাকে খুঁজে পর্যন্ত বের করতে পারেন না, আপনি এত অযোগ্য।
ঠিক আছে, আমরা আসবো আপনার কাছে। আমি ববি হাজ্জাজের কাছে একটু জানতে চাই যে প্রধান উপদেষ্টা একদম স্পষ্ট করে বলেছেন যে অল্প কিছু সংস্কার সহ যদি নির্বাচন করতে হয় তাহলে 2025 সালের শেষ নাগাদ, আর একটু বিস্তৃত আকারে সংস্কার করে নির্বাচন করতে হলে 2026-এর মাঝামাঝি হয়ে যাবে। আপনাদের দলীয়ভাবে অবস্থান কি? যেমন বিএনপি কিছুটা অধৈর্য হয়ে যাচ্ছে, জামাত বলেছে যে প্রয়োজনীয় সংস্কারের জন্য যতটুকু সময় সেটা দিতে চায়, গণ অধিকার পরিষদ একই রকম কথা বলেছে। দলীয়ভাবে আপনাদের অবস্থানটা কি?
জি, প্রথমত আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে আমার বিজ্ঞ সহ আলোচক সহ সময় টিভির পর্দায় যারা দেখছেন এবং আগামীতে দেখবেন সবাইকে সালাম আছেন। আমি আপনার সাথে ছোট্ট একটু দ্বিমত পোষণ করবো যে আমি কোনো স্পষ্টতা খুঁজে পাইনি। অত্যন্ত শ্রদ্ধা, মানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি অত্যন্ত অনেক শ্রদ্ধা রেখে বলছি, আমরা আরেকটু স্পষ্টতা আসলে আমাদের আমরা চেয়েছিলাম, আমাদের প্রত্যাশা ছিল আরো স্পষ্টভাবে উনি বলবেন। উনি বেসিকলি বলেছেন যে আপনারা যদি আমাকে তাড়া দেন আমি এই সময় দিব, আমাকে যদি তাড়া না দেন এই সময় দিব। এটা কোনো স্পষ্টতা না। স্পষ্টতা তখন হতো যে এই কাজগুলো আমরা করব, এই কাজগুলোর দায়িত্ব আমরা মনে করি আমাদের উপরে আছে এবং এই কাজগুলো করতে এই এই সময় আমাদের লাগবে, সেটা আমরা আপাতত নির্ণয় করেছি। তো তখন ওই কাজগুলো বললে হয়তো মাসুদ ভাই ওনার জায়গা থেকে বলতেন যে ভাই এই কাজটা এতদিনে লাগার কথা না, আবার আমরা আমাদের জায়গা থেকে এই কাজটা আর বেশি সময় লাগতে পারে, এই কাজ হয়তো আপনার না, এই কাজ হয়তো অন্য কারো। কিন্তু মানে ওই যে স্পষ্ট যে শব্দটা ব্যবহার করে ওইটা বড় দাগে মিসিং ছিল। এবং এই যে এখন যে কমিশনের কথাগুলো হচ্ছে, আপনারা কমিশনের কথা বলছিলেন, কমিশনের জাতীয় ঐক্য কমিশন, আমি বগলস the mind. এবং আমি এগেন আমি মাসুদ ভাইয়ের সাথে পুরোপুরি একমত যে আলী রিয়াজ সাহেব, উনি এগেন আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের একাডেমিক, সো আলী রিয়াজ সাহেব অ্যাটলিস্ট আমার কাছ থেকে 100টা সাইটেশন পেয়েছেন। হ্যাঁ, মানে ওনার আমাকে লাগবে না সাইটেশনের জন্য, ওনার এক বিজ্ঞ রাষ্ট্রবিজ্ঞানী, বাট অ্যাটলিস্ট আমার কাছে 100টা সাইটেশন উনি পেয়েছেন। হ্যাভিং সেড that,
অনেক অনেক গবেষণা তো বাংলাদেশ কেন্দ্রিক, যেমন ভয়ের সংস্কৃতি নিয়ে তিনি।
গবেষণা, এখন আপনি যদি আমাকে বলেন গবেষণা বাংলাদেশ কেন্দ্রিক, অনেক বিদেশি আছে যাদের অনেক গবেষণা বাংলাদেশ কেন্দ্রিক, তাহলে আমরা তাদেরকেও নিয়ে আসি। জাস্ট because চামড়া খয়েরি বলে আপনি আসবেন আর ও চামড়া সাদা বলে ও আসবে না, এই ধরনের বৈষম্য কেন? আমরা না বৈষম্য বিরোধী কাজ করছিলাম। এগেন আমি আলী রিয়াজ সাহেবকে ছোট করছি না, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি, যার জন্য আমি প্রথমে শুরু করলাম যে আমি নিজে ওনার মিনিমাম 100 বার ওনাকে সাইট করেছি আমার রিসার্চ পেপারসগুলোতে। হ্যাঁ, সো কিন্তু সংবিধান বিশেষজ্ঞ উনি না, মাসুদ ভাই যেটা বলেছেন। একই সাথে আমি আরেকটা পয়েন্ট তুলবো যেটা হয়তো মাসুদ ভাই মেনশন করেননি, আমি শিওর উনিও চিন্তা করেছেন যে উনি তো আলী রিয়াজ সাহেব এই দেশের মাটির সাথে কানেক্টেড না। কিভাবে কানেক্টেড না? মানে আজকে যদি আপনি মাসুদ ভাইয়ের সাথে কথা বলেন, মাসুদ ভাই ওনার 35 বছরের অভিজ্ঞতার কথা বললেন, কিন্তু 35 বছর একে একে অভিজ্ঞতা হয়নি। মানে গণমাধ্যমের সাথে যারা জড়িত আছেন বা গণমাধ্যমে বলেন সংস্কার মানে কি, যেমন মনে করেন এখন সংস্কার নিয়ে যদি আমরা কথা বলি, হ্যাঁ বড় দাগে আমি নিজে আমার দল থেকে আমরা কয়েক সপ্তাহ আগে সংস্কারের বড় বড় দাগে সংস্কার কি কি চাই, কতগুলো যে কয়েকশো সংস্কার লিপিবদ্ধ করে আমরা গণমাধ্যমের কাছে এবং অন্তর্বর্তীকালীন সরকার সবার কাছে পৌঁছে দিয়েছি। তো সংস্কার মানে কি? এখন আপনি বলছেন নির্বাচন দিতে হলে একটা পুলিশের সংস্কার লাগবে, নিশ্চয়ই পুলিশের সংস্কার লাগবে, যে অবস্থায় পুলিশ ছিল। তো পুলিশ সংস্কার করতে হলে আপনি একটা পুলিশ কমিশন গঠন করেন, পুলিশ কমিশনকে আপনি দায়িত্ব দেন, পুলিশ কমিশনকে দায়িত্ব দেন, তাদের 6 মাস দেন নতুন আপনার ইসে করা, কি বলেন।